এই সংবাদটি নিবেদন করছে S K M private limited, ছাত্রছাত্রীদের কেরিয়ার গড়ার সঠিক ঠিকানা, ডিভিসি রোড, জলপাইগুড়ি।
জলপাইগুড়িতে দিনবাজার সহ অন্যান্য বাজারে দেদার বিকল জয় শ্রীরাম লেখা রাখি। বাজার থেকে উধাও এই রাখি। আগামী শনিবার রাখি বন্ধন উৎসব, তার আগে শহরে বাজার ছেয়েছে রকমারি রাখিতে। বড় আকারের রাখির তুলনায় ছোট আকারের রাখি এবারের পছন্দ ক্রেতাদের। বিক্রি হচ্ছে মোটু পুতুল, ছোট ভীমের রাখিও। তবে সব ছাপিয়ে দেদার বিক্রি হলো জয় শ্রীরাম রাখি। এই রাখি এখন প্রায় out of market. Ramakanta Shah, Jyoti Agartala সহ বিক্রেতারা বলেন, এবারে জয় শ্রীরাম লেখা রাখি সর্বাধিক বিক্রি হয়েছে। এই সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। রাখি পূর্ণিমা পবিত্র দিন, ঈশ্বরের নামাঙ্কিত রাখি পরতেই পারেন সবাই।
রাখি সব টাইপেরই আছে, মেয়েদের, ছেলেদের, বাচ্চাদের, সুন্দর সুন্দর কড়া টাইপের অনেক কিছু, অনেক ভ্যারাইটিস আছে।
এবার স্পেশালিটি এসেছে জয় শ্রীরাম রাখি, দেখলেন?
হ্যাঁ, জয় শ্রীরামও এসেছে আর একটা নতুনও এসেছে, क्या बोलते हैं उसको, ইভিল I, হ্যাঁ না?
হ্যাঁ, নিচ্ছেন এ রাখি?
হ্যাঁ।
আমিও দেখলাম, এই দোকানে আসলাম, দেখলাম জয় শ্রীরাম রাখি লেখা আছে, দেখলে ভালোই লাগলো। যাই হোক, জয় শ্রীরাম হবে, তারপর কি কি যে আসবে ভগবান জানে। ভালোই লাগলো,
কেমন দেখলেন রাখি দেখে?
ভালোই আছে, দামের মধ্যে আছে, সস্তাও আছে, দেখতে খুব সুন্দর লাগছে। কোনোটা
মনে হয় কি বিতর্ক হবে?
না না, আমার মনে হয় কোনো বিতর্ক বিতর্ক কিচ্ছু হবে না। রাখি রাখির মধ্যেই থাকবে, ভোটের জায়গা ভোটের মধ্যে থাকবে, সেটা।
ভালোই ভালো আছে, চলবে ভালো, সবাই কিনুক আসুক।
কি কারণে মনে হয় চলবে জয় শ্রীরাম রাখি?
জয় শ্রীরাম আমাদের নতুন নতুন বেরোইছে, সেই কারণেই চলবে। সবাই তো নতুন নতুন প্রোডাক্ট খুঁজে, নতুন নতুন বছরে নতুন নতুন জিনিস আসুক, সেই কারণেই চলবে।
অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
দীর্ঘ বারো বছর থেকে ছাত্রছাত্রীদের ভবিষ্যতের দিশারি A S K M private limited. এখানে ছাত্রছাত্রীরা জিএনএম, এনএম, ডাব্লিউবি জেই ছাড়াও জেনপাস ম্যাথ বিষয়ে কোচিং প্রদান করা হয়। এছাড়াও থাকছে স্টুডেন্ট ক্রেডিট কার্ডের সুবিধা, পাশাপাশি সব ধরনের গভর্নমেন্ট স্কলারশিপেরও ব্যবস্থা। বিভিন্ন ইউনিভার্সিটির কাউন্সিলরদের সুপরামর্শে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ হয়ে উঠবে আরও বেশি উজ্জ্বল। এর পাশাপাশি কমপ্লিট গাইডেন্স থাকছে এমবিবিএস, ম্যানেজমেন্ট, প্যারামেডিক্যাল, ল এবং নার্সিং বিভিন্ন কোর্সের ওপর। তাই আর দেরি না করে কেরিয়ার গড়ার সঠিক সঙ্গী এএসকেএম প্রাইভেট লিমিটেডে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা এএসকেএম প্রাইভেট লিমিটেড, থানা মোড়, ডিবিসি রোড, জলপাইগুড়ি। যোগাযোগ number nine nine three two five six seven five one seven অথবা seven four seven nine zero one three zero three zero.